হেলেন।
এতে কি আছে?
নাড়ু, মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মানিক পুর। এই ভিডিওর পার্ট ওয়ানটা কবে দিবে, ঠিক আছে বন্ধুরা? তো পার্ট ওয়ানটা আসলে অনেক দিন আগে আপলোড করা হয়েছে Palli Gram TV ইউটিউব চ্যানেলে। তো পার্ট টু কবে আসবে এবং কোন তারিখ আসবে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এটা জানাতে চলেছি, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, মানিক পুর এই ভিডিওর পার্ট ওয়ানটা আসলে অনেক দিন হয়েছে আপলোড করা Palli Gram TV চ্যানেলে। তো এর কি পার্ট টু আসবে কি আসবে না? তো দেখো পার্ট টুর এখন পর্যন্ত কোনো ডেট এবং তারিখ কিছু বেরিয়ে আসেনি, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটাতে অভিনয় করেছে টনি এবং সালমা। তো ভিডিওটা গ্রাম নিয়ে শহর নিয়ে হয়েছে। তো ভিডিওটা খুবই ভালো হয়েছে আর কি। তোমরা প্লিজ কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও কি মানিক পুর এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? তো এই ভিডিও পার্ট টু কি এখন দিবে কি দেবে না? দেখো বন্ধুরা, এই ভিডিওর মানে ডেট এখন পর্যন্ত বেরিয়ে আসেনি কি এত তারিখ আসবে, এত তারিখ Palli Gram TV চ্যানেলে আপলোড করা হবে। তো এই ভিডিওর এখন পর্যন্ত ডেট আসেনি, ঠিক আছে? আর যারা যারা পার্ট ওয়ানটা এখন পর্যন্ত দেখোনি, তো দেখো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যাও যে পুরো ভিডিওটা দেখে আসো পার্ট ওয়ানটা। আর যারা যারা দেখেছো তারা এখন পার্ট টুর অপেক্ষায় আছো, এটা আমি জানি, ঠিক আছে বন্ধুরা? তো পার্ট টু আসবে, ঠিক আছে, খুবই শিগগিরই আসবে আমার যতটা সম্ভব, কারণ Palli Gram TV চ্যানেল এখন খুবই ডাউনে চলছে, তো তাই আর কি তারা ভিডিও মানে সবটাই দেওয়ার চেষ্টা করছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও, দেখো কোনো ডেট এবং তারিখ কিছু নেই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, টাটা বাই বাই, এতটুকুনি ভিডিও।